Hey, I am Aryan Sharif. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একদম শুরু থেকে প্রফেশনালভাবে নিজের একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারো। যদি তুমি নতুন হও আর ইউটিউব কাজ শুরু করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য একদম পারফেক্ট। আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো যাতে একবারেই তুমি বুঝে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক।
তো আমরা প্রথমে গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করব ইউটিউব স্টুডিও, লিখে সার্চ দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমরা ইউটিউব স্টুডিওর উপর ক্লিক করব। তারপরে আপনাকে কয়েকটি পেজ উলট পালট করবে, তারপর চলে আসছে, দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল। এখানে আপনার চ্যানেলের নাম অলরেডি দেওয়া আছে, আপনি যেটা খুশি সেটা দিয়ে দেবেন, চেঞ্জও করতে পারবেন। তো আমি কাস্টমাইজ করে চেঞ্জ করে দেব। তো দেওয়ার পর ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করব। তো ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন চলে আসছে নতুন একটা ইন্টারফেস। এখানে কন্টিনিউ ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কোন 3 ডট আইকন, সেখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ, এর উপর ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আমরা cover photo, logo and link এবং ওয়াটারমার্ক সব অ্যাড করতে পারবো। তো একে একে আমরা অ্যাড করব। প্রথমে কভার ফটোটি অ্যাড করব। তো কভার ফটোর উপর ক্লিক করব। তো কভার ফটোর উপর ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে গিয়ে আপনার যেটা কভার ফটো দিতে চান সেটা সিলেক্ট করবেন, দিয়ে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর এবার আমরা লোগোর উপর ক্লিক করব, আপলোড লোগো, এর উপর ক্লিক করার পর আপনাকে গ্যালারির উপর নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনার লোগোটি দিয়ে দিবেন। তারপরে দেখবেন ডান অপশন ক্লিক করবেন। তো আমাদের কাভার ফটো এবং লোগো অ্যাড করা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের নাম আবার কাস্টমাইজ করতে পারবেন। তো আমি করবো না, থাক। এবার আমরা দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটি আমি চেঞ্জ করে 5 বসিয়ে দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন চ্যানেলের ডেসক্রিপশন, এখানে আপনার দিয়ে দেবেন, আপনি যা খুশি লিখে দিবেন। তো আমি দিয়ে দেব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে, তো নিচে দেখতে পাচ্ছেন ইউটিউবের মতো এখানে ওয়াটারমার্ক, আপনার ভিডিওর ওয়াটারমার্ক সিলেক্ট করবেন। সেখানে আপলোডের উপর অপশনের উপর ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনি যে কোনো একটি লোগো সিলেক্ট করবেন, হয়তো আপনার চ্যানেলের লোগোটি সিলেক্ট করে ডান করে দিবেন, তাহলেই সম্ভব। দেওয়ার পর আপনার পাবলিশের উপর ক্লিক করব। তো পাবলিশের উপর ক্লিক করার পর আমরা ভিউ চ্যানেলের উপর ক্লিক করব, আমরা দেখব চ্যানেল হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল হয়ে গেছে, আরিয়ান বিডি টেক। তো বুঝতে পারছেন কিভাবে চ্যানেল খুলতে হবে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।